আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা sometime এই শব্দটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। Sometime, sometimes, sometime এই তিনটি শব্দ কখন কোথায় ব্যবহার করব এটা নিয়ে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাই এবং এই সামটাইমস, sometime, sometime এই তিনটি শব্দেরই একই অর্থ আমরা মনে করে থাকি, আসলে অর্থ কিন্তু আলাদা এবং ভিন্ন ভিন্ন জায়গায় এটা কি হয়, ব্যবহার হয়। তোমরা দেখতে পাচ্ছ সামটাইমস এস আছে, sometime এস নেই, sometime দুটি আলাদা শব্দ। আমরা এই তিনটি শব্দ সঠিক ব্যবহার আজকে শিখব। প্রথমে এই সামটাইমস মানে হলো কিছু সময়, মাঝে মাঝে, মাঝে মাঝে, মাঝে মাঝে। তাহলে সামটাইমস মানে কি? মাঝে মাঝে। সামটাইমস মানে কি? মাঝে মাঝে। আর এই sometime মানে কোনো এক সময়, কোনো এক সময়, তার মানে অনির্দিষ্ট সময় বোঝাচ্ছে। এই sometime দ্বারা কি বোঝাচ্ছে? অনির্দিষ্ট সময়। আর এই sometime মানে হলো কিছু সময়, কিছু সময়। আশা রাখি অর্থ তিনটা বুঝতে পারছো। তার মানে সামটাইমস যদি এস থাকে শব্দটির সাথে তাহলে এর মানে দাঁড়াবে মাঝে মাঝে, আর sometime যদি এস না থাকে তাহলে এর অর্থ দাঁড়াবে কোনো এক সময়। আর sometime এরকম যদি আলাদাভাবে দুইটি ওয়ার্ড থাকে তাহলে এটার অর্থ হলো কিছু সময়। এখন আমরা আলাদা আলাদা ব্যবহার আমরা শিখব। আমরা প্রথমে এই সামটাইমস দিয়ে কয়েকটা বাক্য তৈরি শিখি। এক নম্বর যদি বাক্য আমরা তৈরি করি এমন, I talk, TALK talk in English sometimes, sometimes এর মানে আমি মাঝে মাঝে ইংরেজিতে কথা বলি। I talk in English sometimes, আমি মাঝে মাঝে ইংরেজিতে কথা বলি। তার মানে এই যে সামটাইমস, এটার মানে হলো মাঝে মাঝে। আরেকটা যদি উদাহরণ দেই, এরকম দেওয়া যেতে পারে, He comes here sometimes, সে এখানে মাঝে মাঝে আসে। হি সে, কামস here সে এখানে আসে, সামটাইমস মাঝে মাঝে সে এখানে আসে। তার মানে আমরা উদাহরণের মাধ্যমে বুঝে গেলাম যে সামটাইমস কখন ব্যবহার করব, যখন মাঝে মাঝে অর্থ ব্যবহার করবে। আরেকটা যদি উত্তর দিতে পারি, আরেকটা এক্সাম্পল দেওয়া যেতে পারে যে they meet me sometimes, সে আমার সাথে মাঝে মাঝে দেখা করত। তারা, they meet me sometimes, তারা আমার সাথে মাঝে মাঝে কি করত? দেখা করত। আশা রাখি এই sometimes কখন ব্যবহার করতে হবে এটা আমাদের একদম ক্লিয়ার ধারণা আমরা পাবো এবং পেলাম এটা। তাহলে আমরা এখন ব্যবহার করতে পারবো না কখন sometimes, তার মানে মাঝে মাঝে কথা অর্থে ব্যবহার করতে হবে। আমরা তিনটি উদাহরণের মাধ্যমে দেখাতে সক্ষম হলাম যে sometimes কখন হবে। একটি উদাহরণ, I talk in English, আমি ইংরেজিতে কথা বলি, sometimes মাঝে মাঝে। He comes here, সে এখানে আসে, sometimes মাঝে মাঝে এখানে আসে। দে মানে তারা, they meet me, তারা আমার সাথে সাক্ষাৎ করতো, sometimes মাঝে মাঝে তারা আমার সাথে কি করতো? সাক্ষাৎ করতো। আশা রাখি sometimes এর ব্যবহার একদম ক্লিয়ার। এবার যদি আমরা ব্যবহার, এবার আমরা sometime নিয়ে আমরা কথা বলবো যে এই sometime কখন হবে। sometime মানে কি? কোনো এক সময়, কোনো এক সময়। এখানে আমরা ছোট করে লিখলাম some time, কোনো এক সময়। sometime কোনো এক সময় বোঝাবে, অনির্দিষ্ট সময়। আমি এখানে ব্র্যাকেটে লিখে দিই অনির্দিষ্ট সময়, তার মানে নির্দিষ্ট কোনো একটা সময় নাই, সে কোনো এক সময় আসবে, কোনো এক সময় আমি যাব। তাহলে এখানে একটা বাক্য আমরা দিতে পারি, he will come here sometime, সে কোনো এক সময় এখানে আসবে। He will come here sometime, সে কোনো এক সময় সে কি করবে? এখানে আসবে। তাহলে এই some time দ্বারা কোনো এক সময় বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? কোনো এক সময়। লাস্ট ওয়ান আমরা একটু দেখি, some time, some space দিয়ে টাইম, এর মানে হলো কিছু সময়, যে আমরা এখানে কিছু সময় রেস্ট করব, বিশ্রাম নেব, কিছু সময় আমরা কিছু সময় পড়াশোনা করব, এরকম বোঝাচ্ছে। তার মানে some time যখন স্পেস দিয়ে দুটি ওয়ার্ড আলাদা হয়ে যাবে তখন এর অর্থ হবে কিছু সময়। আমরা এখানে একটা এক্সাম্পল আমরা দিতে পারি, please, PLEASE, please give me some time, some time, দয়া করে আমাকে কিছু সময় দিন, দয়া করে আমাকে কিছু সময় দিন। Please give me some time, দয়া করে আমাকে কিছু সময় দিন। আশা রাখি আজকের এই ভিডিও ক্লাসের পর sometime, sometimes, sometime কখন ব্যবহার করতে হবে এটা নিয়ে আর প্রবলেম হবে না, I hope. আমরা একটু রিভিশন দেই তাহলে। সামটাইমস এস যদি থাকে এর অর্থ হলো মাঝে মাঝে। আমরা এক্সাম্পল দিচ্ছি, I talk in English sometimes, আমি মাঝে মাঝে ইংরেজিতে কথা বলি। He comes here sometimes, সে মাঝে মাঝে এখানে আসে। They meet me sometimes, তারা মাঝে মাঝে আমার সাথে দেখা করতো। আর sometime এস নাই, এস হিন sometime কোনো এক সময়, মানে অনির্দিষ্ট সময় বোঝাচ্ছে। তার মানে he will come here sometime, সে কোনো এক সময় এখানে আসবে। আর sometime মানে কিছু সময়, please give me some time. আশা রাখি একদম ক্লিয়ার। আর সর্বশেষ আরেকটু তথ্য দিয়ে রাখতে পারি, এই sometime এটা একটা অ্যাডভার্ব, এটাও একটা অ্যাডভার্ব, আর এই সামটাইমস এটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। প্রশ্ন হতে পারে sometime এটা কিভাবে নাউন হলো? এই সাম হলো অ্যাডজেক্টিভ, ভালোভাবে বুঝতে হবে। এই সাম কি অ্যাডজেক্টিভ, টাইম কি নাউন। দুটি শব্দ অ্যাডজেক্টিভ আর নাউন মিলে নাউন ফ্রেজ গঠিত হয়। অ্যাডজেক্টিভ এবং নাউন মিলে, অ্যাডজেক্টিভ এবং নাউন মিলে নাউন ফ্রেজ গঠিত হয়। তার মানে সামটাইমস এটা একটা অ্যাডভার্ব, sometime এটাও অ্যাডভার্ব, আর some time স্পেস দিয়ে এটা হলো নাউন ফ্রেজ। আশা করি একদম ক্লিয়ার। এখন সামটাইমস, sometime এবং sometime এই শব্দ তিনটি কখন কিভাবে কোথায় ব্যবহার করতে হবে আশা রাখি সবাই তোমরা ব্যবহার করতে পারবে, আমি আশাবাদী। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ, দেখা হবে অন্য কোনো নতুন কোনো গুরুত্বপূর্ণ লেসন নিয়ে। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।